এই জনাদেশকে, বিরোধী পক্ষকে, পক্ষের মতামতকে কোন রকম গুরুত্ব না দিয়ে আজকে ন্যায় সংহিতা, আজকে ভারতীয় নাগরিক সংহিতা এবং ভারতীয় সাক্ষ্যবিধি, এই তিনটি আইনকে তারা লাগু করে দিল।
আমরা সিপিআইএমএল লিবারেশনের পক্ষ থেকে দেশ জুড়ে এর বিরুদ্ধে আমরা প্রচারে নেমেছি। আপনারা জানেন যে এই যে তিনটে আইন, এই তিনটে দানবীয় আইন আকারে আমাদের ভারতবর্ষের বুকে আসছে।
তারা যে তিনটে নতুন আইন এনেছে, তারা খুব বড় বড় কথা বলে তিনটে আইন এনেছে।
যে আইন ভারতবর্ষের মানবাধিকারকে লঙ্ঘন করবে, যে আইন ভারতবর্ষের সংবিধানকে লঙ্ঘন করবে, যে আইন ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করবে।
বন্ধুগণ, আমাদের 200 বছর ধরে ব্রিটিশের কাছে পরাধীন ছিল। 1757-র পলাশী যুদ্ধ থেকে শুরু করে 1857 মহাবিদ্রোহ পর্যন্ত এটা ছিল কোম্পানি রাজ।
ফলে আমরা চাই যে এই আইন যাতে লাগু না হয়, কিন্তু কেন্দ্রীয় সরকার আজকে 1 জুলাই থেকে গোটা ভারতবর্ষে এই আইন আনার চেষ্টা করছে।
আর 1857 সালের মহাবিদ্রোহের পরে ব্রিটিশরা সরাসরি ভারতবর্ষের শাসনভার গ্রহণ করেছিল এবং তারপরে এই আইনগুলো প্রণীত হয়েছিল।
এই আইনের মধ্যে দিয়ে পুলিশের হাতে ব্যাপক ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে।
200 বছরের স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম।
পুলিশ ইচ্ছে করলে পরে যখন তখন আপনাকে বিনা ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারে এবং আপনাকে নিয়ে গিয়ে সে এখন 15 দিনের বেশি রাখতে পারতো না।
আমাদের নিজস্ব স্বাধীন সংবিধান হয়, সেই সংবিধানে বহু কিছু ভারতবর্ষের গঠন করে গণতান্ত্রিকভাবে পেশ করা হয়েছিল। কিন্তু রাষ্ট্রের যে কাঠামোটা, রাষ্ট্রের যে বিভিন্ন ব্যবস্থা করা, রাষ্ট্রের যে পুলিশি ব্যবস্থা, এই সমস্ত কিছু আসলে এক ধরনের ঔপনিবেশিক ধারাবাহিকতার মধ্যে দিয়ে চলছিল।
পুলিশ হেফাজতে ম্যাক্সিমাম 15 দিন রাখা যেত। এখন বলা হচ্ছে যে প্রাথমিকভাবে 15 দিন রাখার পরেও 75 দিন পর্যন্ত পুলিশ কাস্টডিতে রাখা যেতে পারে। ফলে আমরা জানি যে ইতিমধ্যে ভারতবর্ষে বহু থানাতে এই বন্দীদেরকে রাখা এবং তাদেরকে পিটিয়ে মারা, অত্যাচার করা, এই ঘটনা আমরা জানি।
এবং তার বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ নানাভাবে বিভিন্নভাবে আন্দোলন করেছে যে শুধুমাত্র স্বাধীনতা নয়, এই ঔপনিবেশিক হ্যাংওভার করছে, ঔপনিবেশিকতার ধারা যেগুলো চলে আসছে ভারতীয় রাষ্ট্র ব্যবস্থায়, সেগুলো থেকে ভারতকে মুক্ত করতে হবে।
ফলে আজকে 75 দিন আরো বাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ 90 দিন ধরে রাখার ক্ষমতা দিয়ে দেওয়া হলো।
এই নতুন তিনটা আইন আনছে ওরা এমন একটা ভঙ্গি করে সংসদে যখন আইনটা পাস করা হয়, তার আগে থেকে যখন এই আইনের প্রস্তাবনা করে আনা হয়, তখন থেকে মোদী সরকার, বিজেপি, তারা এমন একটা ভাব দেখাতে যায় যে তারা ঔপনিবেশিক যে সমস্ত ধারা ছিল সেই ধারা থেকে ভারতবর্ষকে মুক্ত করছে।
ফলে এরকম ধরনের ঘটনা, পুলিশের অত্যাচারে বন্দী মৃত্যু, এই ঘটনা আরো প্রবলভাবে দেখা যাবে। আমরা দেখতে পাচ্ছি চারিদিকে মব লিঞ্চিং ঘটছে। আমরা মব লিঞ্চিং এর বিরোধিতা করছি, সবাই মিলে চাইছি যাতে এটা না হয়। কিন্তু নতুন যে সংহিতা আইন এসছে, তাতে দেখা যাচ্ছে যে যদি মব লিঞ্চিং হয়, আমি 5 জনকে নিয়ে একজনকে হত্যা করি, তাহলে আমার 7 বছরের জেল হতে পারে।
ওরা সংসদ ভবন যখন গঠন করছে, নতুন সংসদ ভবন, সেই একই যুক্তিতে তারা বলে যে তারা নাকি উপনিবেশবাদের হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করছে, ওই ঔপনিবেশিক ধারা থেকে রক্ষা করছে, তাই সমস্ত কিছুকে বদলে দিতে হবে।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে একা যদি আপনাকে হত্যা করি, তাহলে আমার যাবজ্জীবন জেল বা মৃত্যুদণ্ড হতে পারে।
সেই বদলে দেওয়ার নামে আসলে তারা আরো জোরদার, আরো জোরদার, আরো জটিল, আরো মারাত্মক, আরো ভয়াবহ এক ধরনের ঔপনিবেশিক ব্যবস্থাপনাকে তারা বহাল রাখছে, নতুন করে কায়েম করছে।
ফলে এর মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে মব লিঞ্চিং কে আরো উৎসাহিত করা হচ্ছে, কারণ আমরা জানি যে বিভিন্ন জায়গাতে ধর্মীয় কারণে, লিঙ্গভেদে, বিভিন্ন ভাষা ভিত্তিকে আমরা দেখতে পাচ্ছি এরকম ধরনের মব লিঞ্চিং এর ঘটনা ঘটছে।
ঔপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থার মূল কথাই ছিল যে বিদেশি শাসকেরা যেহেতু শাসন করছে, তারা সবসময় এই দেশের যে মানুষ যাদেরকে তারা উপনিবেশের অন্তর্গত করেছে, উপনিবেশের মধ্যে শাসন করছে, তাদের বিরুদ্ধে এক ধরনের সন্দেহ।
ফলে আমরা মনে করছি এই আইন সব দিক থেকেই দানবীয় আইন হিসেবে আমাদের কাছে আসছে।
এটাই ঔপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থার একটা মূল কথা, যে তারা সবসময় ভয়ে ভয়ে থাকে যে উপনিবেশের প্রজারা তারা আমার বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে।
আর আমরা জানি যে এমনিতে পুলিশ অ্যারেস্ট করলে পরে সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে তাকে হাত কড়া পরানো যাবে না, কিন্তু এই আইন বলছে যে তাকে হাত কড়া পরিয়ে প্রকাশ্য লোকের মাধ্যমে নিয়ে যাওয়া যেতে পারে।
তাই তারা এমন ভাবে আইনগুলোকে সাজায় যে কোনো ধরনের প্রতিবাদ, যে কোনো ধরনের বিদ্রোহ, যে কোনো ধরনের বিরোধিতাকে যাতে অঙ্কুরে বিনাশ করে দেওয়া হয়।
এটাকে তাহলে মানবাধিকার লঙ্ঘন বলে মনে করা হতে পারে।
কিন্তু একটা স্বাধীন দেশের রাষ্ট্র ব্যবস্থার আইনে ক্রিমিনাল অ্যাক্টগুলোতে ফৌজদারি আইনের প্রধান কথায় থাকে যে অপরাধকে সে দমন করবে, কিন্তু সাধারণ মানুষের উপর কোন ধরনের অবিশ্বাস সন্দেহের জায়গা থেকে এই ক্রিমিনাল অ্যাক্টগুলো চালু হতে পারে না।
অবশ্যই অবশ্যই আমরা মনে করি যে এটা মানবাধিকার লঙ্ঘন। এটা আন্তর্জাতিক মানবাধিকারের যে 11 নম্বর ক্লজ, তাকে ভায়োলেশন করা হচ্ছে। ফলে এইভাবে আমরা দেখতে পাচ্ছি একের পর এক যে আইনগুলো আসছে, তার মধ্যে ইউএপিএ নিয়ে আপনারা জানেন যে ইউএপিএ নিয়ে দেশ জোড়া একটা প্রতিবাদ উঠেছে।
তাই রাষ্ট্র যে আইনটা ছিল, রাজদ্রোহ আইনটা যে ছিল 124-এর এ, 124-এর ক ধারা, সেই ধারাটা সম্পর্কে বরাবর বরাবর এটাকে ভারতবর্ষের বুকে প্রশ্ন উঠে এসেছে।
বহু বুদ্ধিজীবী, আইনজীবী, বিভিন্ন সমাজকর্মী, তাদেরকে বছরের পর বছর ইউএপিএ ধারাতে আটকে রাখা হয়েছে বেআইনি, তার বিরুদ্ধে দেশের মানুষ সরব হয়েছে।
যখন এই নতুন যে ভারতীয় ন্যায় সংহিতা চালু করা হলো, এর মধ্যে কিন্তু 124 ক ধারাকে সরিয়ে দেওয়া হয়নি।
সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে ইউএপিএ ধারা দেওয়া যাবে না, কিন্তু আমরা দেখলাম যে ইউএপিএ ধারার পরিবর্তে এখানে নিয়ে আসা হলো 113 নম্বর ধারা, যেটা আরো মারাত্মক।
124 ক ধারাকে অন্য নামে, অন্য সংখ্যা দিয়ে, অন্য ধারার নামে 150, 151, 152, এই তিনটে ধারার মধ্যে দিয়ে আরো মারাত্মকভাবে, আরো ভয়াবহভাবে এই তথাকথিত রাজদ্রোহ আইন, তথাকথিত সরকার বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে দমন করবার আইন তারা চালু করেছে।
এখানে বলা হচ্ছে যে আপনাকে ধরে নিয়ে যাওয়া হবে এবং ধরে নিয়ে যাওয়া মানেই হচ্ছে আপনি অপরাধী। এতদিন পর্যন্ত আমরা জানতাম যে যতক্ষণ পর্যন্ত না আমাকে গিলটি প্রমাণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নিরপরাধ, নির্দোষ।
সুতরাং এটা উপনিবেশিক বিরুদ্ধে উপনিবেশিকতা বাদের বিরুদ্ধে এই আইনটার মধ্যে দিয়ে তিনটে ধারার মধ্যে দিয়ে সেটাকে বলা হচ্ছে, নতুন জায়গাতে আনা হচ্ছে, একমাত্র ওই সরকার বিরোধী জায়গাটা রাখাই হয়েছে।
এটা আন্তর্জাতিক মানবাধিকার ক্লজ থেকে এটা বলা হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখন বলা হচ্ছে যে আমাকে যদি ধরে নিয়ে যাওয়া হয় তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে আমি নির্দোষ।
সরাসরি ভাবে সরকার শব্দটা ধারার মধ্যে বলছে না,
ফলে উল্টে গেল। ফলে আগে যেমন জামিন পাওয়াটা স্বাভাবিক আর জামিন না পাওয়াটা ব্যতিক্রম ছিল, এখন হয়ে যাচ্ছে যে জামিন পাওয়াটাই হচ্ছে ব্যতিক্রম, জামিন না পাওয়াটাই স্বাভাবিক।
দেশের বিরুদ্ধে যদি কিছু করে, দেশের মধ্যে যদি অন্তর্ঘাত করে, দেশের মধ্যে যদি বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ করে বা সেগুলোকে সাহায্য করে বা এমন কিছু করে যার দ্বারা অন্য মানুষের মধ্যে এই জনগণের বিশ্বাস করবার উৎসাহ জন্মায়, সেই কাজগুলো যদি করে।
ফলে এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ইউএপিএ আইনকে নতুন ভাবে নিয়ে আসা হলো।
কিন্তু ব্যাখ্যাতে বলে দেওয়া হচ্ছে এই অন্তর্ঘাতমূলক কার্যকলাপের মধ্যে সরকারও করছে, সরকার বিরোধী মনোভাব তৈরি করাও এই অন্তর্ঘাতমূলক কার্যকলাপের মধ্যে পড়ছে।
124A দেশদ্রোহিতার আইন, যে আইনটা নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে যে এভাবে লাগু করা যাবে না, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 152 নম্বর যে ধারা, তাতে টেররিস্ট অ্যাক্ট বলে নিয়ে আসা হলো একটা ক্লজ, যেখানে মনে করলেই হলো যে আপনি দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছেন।
অর্থাৎ তারা ওই তথাকথিত সেই যে যার বিরুদ্ধে যে ঔপনিবেশিক ধারাটার বিরুদ্ধে এতদিন ধরে মানুষ লড়ছে, এবং আপনারা শুনলেন দিবাকরদা বলেছে এমনকি একটা রুলিং করে তারা বলছে যে কোনো রাজ্য সরকার, কোন পুলিশ 124 ক ধারা ব্যবহার করতে পারবে না, 124 ক ধারা ব্যবহার করতে পারবে না, সুপ্রিম কোর্ট অফ রায় দিয়েছে।
পুলিশ যদি মনে করে যে আপনি কোনো বিদ্রোহের সাথে সম্পর্ক রেখেছেন, আপনি সরকার পাল্টে দেওয়ার চেষ্টা করছেন, আপনি কোনো মামলা করতে যাচ্ছেন এই সরকারের বিরুদ্ধে, সরকারকে পাল্টে দেওয়ার প্রশ্নে, ফলে পুলিশের মনে করাটাই যথেষ্ট, পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে।
তারপরেও কিন্তু তারা 124 ক ধারাকে অন্য নামে 150, 151, 152 তিনটে আইনের মধ্যে তারা রেখেছে। এবং নতুন যেখানে এনেছে সংগঠিত অপরাধের ধারা, অর্থাৎ সংগঠিত অপরাধের মধ্যে পড়ে যাবে যে কৃষকেরা বিল্ডিং বাইরে যখন ধর্ণা দিল, ধর্ণা দিল, অবস্থান
একটা জিনিস যেটা দাঁড়াচ্ছে আপনার কথায়, যে সরকারের পক্ষ থেকে যদি কোনো রকম জনবিরোধী নীতি গ্রহণ করা হয় তার বিরুদ্ধে লড়াই আন্দোলন করা যাবে না, এরকম ব্যাপার।
হ্যাঁ, আগামী দিনে যেটা আসছে এই আইনের মধ্যে দিয়ে, যে সরকারের বিরুদ্ধে কোনো কিছু আপনি করতে পারবেন না, এমনকি ট্রেড ইউনিয়ন মুভমেন্ট আপনাকে দাগিয়ে দেওয়া হবে যে আপনি দেশের বিরুদ্ধে যাচ্ছেন।
করে থাকলো, একটা বছর ধরে অবরোধ করে অবস্থান করলো, এর বেতন আইন অনুযায়ী তাদেরকে সন্ত্রাসবাদী বলা যাবে। নতুন 152 ধারা আনা হয়েছে, সেখানে যে টেরোরিজমের সংজ্ঞা দেওয়া হয়েছে, টেরোরিস্ট অপরাধের সংজ্ঞা দেওয়া হয়েছে, সেই সংজ্ঞা অনুযায়ী রাজ্যটাও টেরোরিস্ট অ্যাক্ট হিসাবে চিহ্নিত হতে পারে, পুলিশ চাইলে তার বিরুদ্ধে কেস করতে পারে টেরোরিস্ট অ্যাক্টের ধারাতে।
আজকে আপনি ভাবুন না যে অনশন ধর্মঘট, অনশন গান্ধীজিও করেছিলেন, অনশন ভগৎ সিং করেছিলেন, অনশন অনেক স্বদেশীরা করেছিলেন। সেই অনশনে যদি আমি কালকে বসি, আপনি জানেন যে আগের যে আইন ছিল তাতে ছিল যে আত্মহত্যা করতে গেলে পরে তাকে ক্রিমিনাল প্রসিকিউশন নেওয়া হবে, 1 বছরের তাকে জেল জরিমানা হতে পারে।
তো তারা এটা করেছে। আর ঔপনিবেশিক যে সমস্ত জায়গাগুলো যার বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ লড়াই করে আসছে, আপনারা শুনলেন এবারে দিবাকরটা বলেছে একটা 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 করে বিভিন্ন ভাবে কিরকম ভাবে হাতে ব্যাপক পরিমাণে ক্ষমতা দেওয়া হয়েছে নাগরিক সুরক্ষার নামে, এবং পুলিশকে কিরকম ভাবে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে এবং আইন কিরকম ভাবে পরিবর্তন করে নতুন আরো মারাত্মক ধারা আনা হয়েছে, সেটা তারা শুনলেন, কিন্তু যে জায়গাগুলোকে আনা হয়নি ওরা মুখে বলছে যে ঔপনিবেশিক বর্ণবাদীকে বেরোনোর জন্য ঔপনিবেশিক ধারা থেকে বেরোনোর জন্য ওরা করছে।
এবার তার সাথে জুড়ে দেওয়া হলো যে আত্মহত্যা করার চেষ্টা করা এবং সেই আত্মহত্যার জন্য যদি কোনো পাবলিক সার্ভেন্টের কাজে বাধা দেওয়া হয় তাহলে আপনাকে জেল জরিমানা করা হবে এবং তার সাথে কমিউনিটি সার্ভিস দেওয়ানো হবে। ফলে এখন দেখা যাচ্ছে যে কোনো বিষয়ে আমি আজকে অনশন অবস্থানে বসছি, পুলিশ এসে আমাকে অনশন অবস্থান থেকে তুলে নেওয়ার চেষ্টা করছে, আমি বিরোধিতা করলাম, তাহলে এটা হয়ে গেল পাবলিক সার্ভেন্টকে তার কাজে বাধা দান।
রাজ্যের সাথে সম্পর্ক বা রাজ্যের প্রসঙ্গগুলো ছিল ঔপনিবেশিক রাষ্ট্রের তারা বললেন এই 124 ক ধারাকে নতুনভাবে রেখে এবং সেটাতে অপরাধের যে শাস্তি, সে শাস্তি আগে 124 ক ধারাতে শাস্তি ম্যাক্সিমাম লিমিট ছিল 3 বছর, এখন সেটাকে 7 বছর করা হয়েছে, 7 বছর শাস্তি দেওয়া হবে।
ফলে আমাকে তাহলে জেল জরিমানা করা হবে এবং আমাকে কমিউনিটি সার্ভিস করানো হবে। এই কমিউনিটি সার্ভিস আগে ছিল না। কমিউনিটি সার্ভিস বলতে বোঝায় বেকার খাটানো, মানে বিচারক রায় দেবেন, আমাকে জেলে রাখা হবে না, কিন্তু আমাকে বাইরে কোনো সম্প্রদায়ের হয়ে বা দেশের নাগরিকের জন্য আমাকে বেকার শ্রম দিতে হবে, রাস্তাঘাট পরিষ্কার করতে হবে, মানুষের সেবা করতে হবে।
এটা যেমন করছে, তেমনি অন্যদিকে কিছু জায়গাগুলো রয়েছে। বহুদিন ধরে আমাদের দেশে মহিলা আন্দোলন তারা বলে আসছিল ভারতবর্ষের বুকে যে নারীদের
এই কমিউনিটি সার্ভিসকে নিয়ে আসা হলো এই নতুন আইনে।
কমিউনিটি সার্ভিস একটা দেশে ব্রিটিশ আমলে ক্রীতদাস প্রথার মতো একটা আইন মনে হচ্ছে।
বুকে যে অপরাধের যে ধারাগুলো রয়েছে সেগুলো একটা ঔপনিবেশিক ধারা।
আমরা মনে করছি ব্রিটিশ আমলে যেটা অমিত শাহ বলছিল যে ঔপনিবেশিক আইনকে পাল্টাতে চাইছে, আমরা মনে করছি যে ব্রিটিশ আমলের চাইতেও ভয়াবহ আইন নিয়ে আসা হচ্ছে, যে আইনগুলো ব্রিটিশ আমলেও পর্যন্ত ছিল না।
কারণ ঔপনিবেশিক ধারা থেকে আমরা শুনেছিলাম যে নারীকে সবসময় নারীকে সবসময় একটা সাবজেক্ট হিসাবে দেখা এবং সেটা একটা জাতীয়তাবাদী শ্রেণী, সেটা যেন ঠিক হয়ে গেছিল যে বাইরের জগতে লড়াই আন্দোলন করবে আর নারীর ভূমিকা হবে আমাদের যে ঐতিহ্য পবিত্রতা তার আধার হিসাবে নারীকে নির্মাণ করা হয়।
ফলে আজকে সেই আইনগুলোকে ইন্ট্রোডিউস করা হচ্ছে এবং জনগণের আগামী দিনে কোনো রাজনৈতিক দল, ট্রেড ইউনিয়ন নেতা, ট্রেড ইউনিয়নের কর্মী বা কোনো গণতান্ত্রিক আন্দোলন, সবকিছুকে স্তব্ধ করে দেওয়ার জন্য এই আইনটা আনা হচ্ছে এবং পুলিশের হাতে ব্যাপক ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে।
সেই যে জায়গাগুলো ছিল এই মোরালিটির উপর দাঁড়িয়ে যে সমস্ত আইনগুলো ছিল সেই আইনগুলোর বিরুদ্ধে লাগাতারভাবে মহিলারা আন্দোলন করে এসেছে আমাদের ভারতবর্ষে। সেই ধারাগুলোকে সরানো দরকার, কোনো ধারাকে সরানো হয়নি।
রাষ্ট্র ভয়ঙ্করভাবে আগামী দিনে সে তার দানবীয় শক্তি নিয়ে আপনার আমার উপরে ঝাঁপাবে।
যেমন ধরুন যে ম্যারিটাল রেপ, অর্থাৎ বিবাহ বৈবাহিক সম্পর্কের মধ্যেও একজন স্ত্রী সে তার স্ত্রীর মতামত নিরপেক্ষ ভাবে তার উপর যদি যৌন অত্যাচার চালানো হয়, তার উপর যদি তাকে যদি বাধ্য করা হয়
এই যে এক কথায় এগুলো বলা যেতে পারে জনবিরোধী আইন আপনাদের কথা অনুযায়ী, তাহলে পরে আগামী দিনে এই জনবিরোধী আইন আপনাদের কথায় এই আইন পরিবর্তনের লক্ষ্যে আপনাদের কি ভূমিকা হবে?
আমরা চাইছি যে আইন পরিবর্তন হোক, কারণ 5 কোটি মামলা ঝুলে আছে ভারতবর্ষে।
সংগ্রামে, তাহলে সেটাকে ধর্ষণ হিসাবে গণ্য করতে হবে। এটা ছিল ভারতবর্ষের নারী আন্দোলনের বরাবরের দাবি।
ফলে মামলার প্রক্রিয়া আরো সরলীকরণ করা হোক, যাতে মামলাকারীরা তাড়াতাড়ি তার নিষ্পত্তি পায়, বিচার পায়।
কিন্তু নতুন ন্যায় সংহিতা হয়েছে, সেখানটাতে ম্যারিটাল রেপের প্রসঙ্গ রাখা হয়নি। এবং আমরা জানি যে সুপ্রিম কোর্ট বিভিন্ন আইনের মধ্যে দিয়ে, বিভিন্ন রুলিং এর মধ্যে দিয়ে বারবার বলার চেষ্টা করেছে এই জায়গাটাকে আনার দরকার আছে, কিন্তু তারা মুখে বড় বড় কথা বললে এটা তারা ম্যারিটাল রেপকে রেপ হিসাবে গণ্য করার জায়গাতে তারা আনেনি।
বিভিন্ন ক্ষেত্রে আমরা জানি যে বেশ কিছু আইন আছে যেগুলো জনবিরোধী, যেগুলো সংবিধান বিরোধী, সেইগুলোকে পরিবর্তন করা হোক, কিন্তু তার জন্য আলোচনা করা হোক। পার্লামেন্টে যখন দেখা গেল বিরোধী সাংসদদেরকে বের করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করে দেওয়া হয়েছে, সেই সময় বিরোধী শূন্য পার্লামেন্টে একের পর এক এই আইনগুলোকে পাস করিয়ে দেওয়া হলো।
তারা সেই একই জায়গা থেকে যদি দেখা যায় তো উল্টো দিক থেকে তারা যেটা সেই আইনে আইপিসি ছিল সেই জায়গা থেকে তারা বলা বহাল রাখছে। এবং তারপরে যে জায়গাটা আসছে যে মোরালিটির জায়গা, মহিলাদের সংগ্রহ বলছে যে মহিলাদের উপর যে যৌন নির্যাতন, সেই যৌন নির্যাতনকে মহিলার যে স্বায়ত্ততা, তার যে শারীরিক স্বায়ত্ততা, তার উপর আক্রমণ হিসাবে দেখা হচ্ছে না।
আমরা চাই আলোচনার মধ্যে দিয়ে আইন বিশেষজ্ঞদের সাথে আলোচনা হোক, দেশের নাগরিকের সাথে, বুদ্ধিজীবীদের সাথে আলোচনা হোক, পার্লামেন্টে আলোচনা হোক, তার মধ্যে দিয়ে আইনকে সংশোধন করা হোক। কিন্তু এইভাবে আইনটাকে চাপিয়ে দেওয়া, কারোর মতামত না নিয়ে, এটাকে আমরা মনে করি যে এটা একটা ফ্যাসিস্ট কায়দা।
আইনের ভাষায় বলা হচ্ছে যে এটা তার সম্ভ্রম হানি, তার মর্যাদা হানি, অর্থাৎ তার মর্যাদা হানি করা হচ্ছে।
এই ফ্যাসিস্ট কায়দায় আজকে গোটা ভারতবর্ষের গণতন্ত্রের উপরে একটা হামলা নামানো হচ্ছে।
অর্থাৎ যেন নারীর মর্যাদা, নারীর তথাকথিত ইজ্জত, নারীর সম্মান সমস্ত কিছু তার শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার শরীরের মধ্যে সেগুলো রয়েছে।
আমরা এর বিরোধিতা করছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি, গোটা দেশ জুড়েই আমরা এর প্রতিবাদ।